সবাই ভাবছে যে ইরাক এবং ইসরায়েলের মধ্যকার যুদ্ধে ইরান জয়লাভ করবে। আসলে আমরা এখনো ভুল ধারণার মধ্য দিয়ে যাচ্ছি। ইরান কখনোই জয়লাভ করবে না। এই যুদ্ধে ইসরায়েল এবং আমেরিকারই জয় হবে। আসলে কোন পরিপ্রেক্ষিতে আমি এই কথাগুলো বলতেছি সেটা যদি আমরা একটু লক্ষ্য করি, আসলে দেখা যাবে যে ইরান একাই ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করতেছে। শুধু শুধু চীন এবং রাশিয়া তাদের সমর্থন করে গেলেও অস্ত্র দিয়ে কিন্তু সমর্থন করতেছে না। ইতিমধ্যেই আমরা দেখেছি যে আমেরিকা ইরানের উপরে ব্যাপক পরিমাণে তাদের সামরিক হামলা চালিয়েছে এবং পারমাণবিক কেন্দ্রগুলোতে, ইরানের যেসব পারমাণবিক কেন্দ্রগুলো আছে সেগুলোতে হামলা চালিয়েছে সফলভাবে। যদিও এখন পর্যন্ত সেগুলো বলা হচ্ছে যে কোনো কিছুই হয় নাই, কিন্তু একটি দেশের সার্বভৌমত্ব নষ্ট করে সেই দেশে প্রবেশ করে সেই দেশের উপর হামলা চালানো, এটা কিন্তু আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলা চলে। তো আমরা দেখতে পাচ্ছি যে আসলে ইরানের পাশে চীন এবং রাশিয়া মুখে মুখে থাকলেও অস্ত্র দিয়ে কিন্তু কোনো ধরনের সহযোগিতা করতেছে না এবং ইরান একাই ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করে যাচ্ছে। আমরা ধরতেছিলাম যে আসলে মুসলিম বিশ্ব এদের পাশে থাকলে হয়তো ইরান হয়তো কিছুটা স্বস্তি লাভ করবে, কিন্তু আসলে কোনোভাবেই মুসলিম বিশ্ব ইরানের পক্ষে যাবে না। এখানে আমাদের একটি ধর্মীয় ব্যাপার আছে যে শিয়া সুন্নির একটি দ্বন্দ্ব এই দুই মুসলিম এই দুই জাতির মধ্যে কিন্তু রয়েই গেল। এবং এরপরও আমরা দেখেছি যে আসলে সৌদি আরব, মিশর কিংবা জর্ডান, এরা কোনো দেশেই, মুসলিম বিশ্বের কোনো দেশেই ইরানকে কোনো ধরনের সহযোগিতা করতেছে না। ইরান একাই ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে। আমেরিকার এই আগ্রাসন আসলে এটা আজকে থেকে না, প্রায় পঁয়তাল্লিশ বছর ধরেই আমেরিকা একটি সুযোগ খুঁজে যাচ্ছিল ইরানকে কিভাবে হামলা করা যায়। কারণ মধ্যপ্রাচ্যের যেসব দেশগুলো আমেরিকার বিরুদ্ধে মাথাচাড়া দিয়ে উঠতে চেয়েছিল তার প্রত্যেকটি দেশই এই পর্যন্ত ধ্বংস হয়েছে। আমরা দেখেছি যে ইরাককে ধ্বংস করা হয়েছে, আফগানিস্তানকে ধ্বংস ধ্বংস করা হয়েছে, তারপরে লেবাননকে ধ্বংস করা হয়েছে, ইয়েমেনকে ধ্বংস করা হয়েছে, কিংবা সিরিয়াকেও কিন্তু ধ্বংস করা হয়েছে। তো প্রত্যেকটি মুসলিম দেশকেই কিন্তু ধ্বংস করে দেওয়া হয়েছে যারা নাকি আমেরিকার বিরুদ্ধে মাথাচাড়া দিয়ে উঠেছিল। তো ইরান এককভাবে বিগত পঁয়তাল্লিশ বছর ধরে সারা বিশ্ব থেকেই কিন্তু পুরোপুরিভাবে বিচ্ছিন্ন হয়েছিল। কারণ এদের এই যে স্যাংশনের যে ব্যাপারটা, যে নিষেধাজ্ঞা ইরানের উপর কিন্তু এই গত পঁয়তাল্লিশ থেকে ষাট বছর যাবৎ হয়ে আসতেছিল। তাদের যেসব প্রযুক্তি তারা নিজেরা আবিষ্কার করেছে সেগুলো দিয়েই কিন্তু এখন যুদ্ধ চলমান এবং মুসলিম বিশ্বের কোনো দেশই এখন পর্যন্ত ইরানকে কোনো ধরনের সমর্থন করেনি। এবং গাজাতে যে এত পরিমাণে হামলা চালানো হয়েছে সেই ক্ষেত্রেও মুসলিম বিশ্ব কোনো ধরনের পদক্ষেপ নেয় নাই। এবং ইসরায়েলে যখন ইরান হামলা চালালো এবং তার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি যে দুবাই থেকে সরঞ্জাম ভর্তি, অর্থাৎ স্বাস্থ্য সরঞ্জাম ভর্তি, ওষুধপাতি সবগুলোর একটি বিমান ইসরায়েলে কিন্তু পাঠানো হয়েছিল। তো মুসলিম বিশ্বের হচ্ছে এই অবস্থা বর্তমানে, যে আমরা মুসলমানদেরকে কোনোভাবেই সমর্থন করতেছি না। আর যেহেতু এটা পূর্ব পরিকল্পিতভাবে অনেক আগে থেকেই করা হচ্ছিল, তো সেই ক্ষেত্রে বলা চলে যে ইরান কোনোভাবেই এই যুদ্ধে জয়লাভ করবে না, বরঞ্চ যতটুকু তাদের অস্তিত্ব আছে ততটুকু দিয়েই তারা তাদের যুদ্ধ চালিয়ে যাবে, এমনটি কিন্তু আমরা দেখতেছি। আসলে সামনে দেখা যাক আসলে যুদ্ধের পরিস্থিতি কোন দিক দিয়ে যায়, সেটা এখন দেখার বিষয়। তবে ইরান হারবে, এটাই হচ্ছে মুখ্য কথা।